আসসালামু আলাইকুম। এটা হলো ইমু রেঞ্জার 2, একটা সিসি ক্যামেরা আর কি। সিসি ক্যামেরা না, আইপি ক্যামেরা। তো এটা মোটামুটি ভালোই কাজে লাগে, ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই। তো এটা যারা ছোটখাটো দোকান করেন আমার মতো, বিকাশের দোকানে বিশেষ করে দরকার হয়। আর এখনকার দিনে সব দোকানে এই ক্যামেরা দরকার হয়, কারণ আপনার কাস্টমার কখন টাকা দিল, কখন নিল, আপনি দিলেন কিনা ঠিক মতো কাস্টমারকে টাকাটা, এটা দেখার জন্য একটা ক্যামেরা মনিটরিং জন্য দরকার হয়। একটা ক্যামেরা ছাড়া চলে না, ক্যামেরা লাগে। কখন আপনি কাস্টমারের সাথে, কতক্ষণ আপনি কাস্টমারের সাথে ঝামেলা করবেন। এই কাস্টমারের সাথে ঝামেলা করার থেকে এই ক্যামেরা একটা রাখা ভালো। তো আমার প্রায় সময় এরকম হয়েছে যে কাস্টমারের টাকা দিয়ে দিছি, আমি 1000 টাকা ক্যাশ ইন, 1000 টাকা দিছে, 500 টাকা ক্যাশ ইন করছে। তো ক্যাশ ইন করার পরে আমি তো 500 টাকা কাস্টমারে ফেরত দিয়ে দিছি। তো পরে দিয়ে আবার নেক্সট টাইমে দেখা গেছে কি ঘন্টাখানেক পরে বা একদিন পরে আসে কাস্টমার, এসে বলে যে ভাই টাকা তো দেন নাই আপনি, 1000 টাকা দিচ্ছি, 500 টাকা ক্যাশ ইন করছেন আর 500 টাকা ব্যাক দেন নাই। তো এরকম প্রায় ঘটে, মানে এটা একটা উদাহরণস্বরূপ বললাম আর কি। তো এরকম হয়, এরকম ভালোই ঝামেলা হয়। তো এই ক্যামেরাটা আপনি অনলাইন, আপনার সাপোজ ওয়াইফাই নাই, আপনি ওয়াইফাই ছাড়া চালাইবেন, তো আপনি এটা ওয়াইফাই ছাড়াও ব্যবহার করতে পারবেন। তো আমি কিনা কিছুদিন ফালাই রাখছিলাম, আমি কিনা অনেকদিন ধরে ব্যবহার করতে পারি নাই। তো এই যে অফলাইন সেটিংটা আমি অনলাইন ইউটিউবে ভালোই করছি, ভালোই দেখছি যে ভিডিও এটার অফলাইন সেটিংটা। তো অফলাইন সেটিংটা কয়েকটা ভিডিও দেখলাম, কিন্তু ঠিকমতো বুঝে বলতে পারে নাই। তো আমি ওই অনেকদিন প্রায় 5-6 মাস কেনার পরে 5-6 মাস এটা ফালাই রাখছিলাম, সেটিংটা হয় নাই, সেটিং করতে পারিনি অফলাইন। আমার দোকানে ওয়াইফাই নাই, আমাদের এই এরিয়াতে যায় ওয়াইফাই লাইন দেয় সে একটু মানে মোটামুটি ঝামেলার লোক আর কি, এই জন্য এই ওয়াইফাইটা নিই নাই। আর ওয়াইফাই সার্ভিস এতটা ভালো না, তো আমি অফলাইনে এটা চালামো। তো এই জন্য অনেকদিন ফেলাই রাখছিলাম, পরে দেখলাম যে না ভালোই ঝামেলা হইতেছে, ক্যামেরা ছাড়া চলতেছে না। পরে ট্রেনে মোটামুটি ভালোভাবে কাটাকাটি কইরা পরে দেখলাম যে না হইলো। তো এটা আপনাদেরকে আজকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা। তো আপনি ক্যামেরাটা চালু করবেন প্রথমে, চালু করার পরে ক্যামেরাটা যখন রানিং হইব, আপনার এই যে লাইটটা দেখতেছেন, যখন ক্যামেরাটা রানিং হইব তখন আপনি যে রিসিট একটা বাটন আছে, এই বাটনটায় দুইটা ডাবল ট্যাপ দিবেন, ডাবল একসাথে দুইটা টিপ দিবেন। দুইটা টিপ দিলে এটার ভিতরে একটা ওয়াইফাই এর নেটওয়ার্ক ছাড়বে, এটা থেকে একটা ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়বে। তো ওয়াইফাই নেটওয়ার্কটা লগ ইন করবেন। ওয়াইফাই নেটওয়ার্কটা আমার এই জায়গায় আগে থেকে লগ ইন করা ছিল। তো ওয়াইফাই নেটওয়ার্কটা লগ ইন করার সময় পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড আপনার ওই যে ক্যামেরার নিচে একটা পাসওয়ার্ড লেখা আছে, ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাইলে কানেক্ট পেয়ে যাবে। বেশি বেশি ঝামেলা করতে হয় না। তো এই ক্যামেরাটা মোটামুটি ভালোই কাজে লাগে, গ্রাফিক্স ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই। তো এই যে আমি কানেক্ট করে নিয়েছি, যখন ডাবল ট্যাপ দিচ্ছে তখন ওয়াইফাই নেটওয়ার্কটা ছাড়ছে, ছাড়ার পরে মোবাইলে কানেক্ট করে নিছি। তো আপনার যে অ্যাপসটা আছে ইমু রেঞ্জার 2 অ্যাপসটা, এটা ঢুকবেন, ঢুকার পরে লগ ইন নিব, লগ ইন নিলে ব্যাকে দিবেন, ব্যাকে দেওয়ার পরে এই যে টুলস একটা অপশান আসে, টুলসে ঢুকার পরে লাইভ লাইন আছে, লাইভ লাইনের পর ঢুকার পরে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে একটা এই যে একটা আইপি অ্যাড্রেস আসে, ওইটাতে ঢুকবেন, ঢুকার পরে জায়গায় পাসওয়ার্ড চাইবে। তো ওই যে আপনার ক্যামেরার নিচে যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা যেভাবে আছে এইভাবে দিবেন, বড় হাত ছোটো হাত উল্টা হাত হাত পাও যা আছে সব দিবেন, যেমনি যা আছে। তো বড় হাতের যদি থাকে বড় হাতের ইংলিশ লেখাগুলো যেভাবে আছে ওইভাবেই দিবেন। দেওয়ার পরে আপনার ক্যামেরাতে লগ ইন হয়ে যাবে। সরি, সর্দি লাগছে তো। তো এই যে লগ ইন হয়ে যাওয়ার পর এই যে দেখেন, আমার কিন্তু দোকানে ওয়াইফাই নেই, আমি অফলাইনে এটা সেটিং করছি। তো ওই ক্যামেরার ওই রিসেট বাটনটা ডাবল ট্যাপ দিলেই নেটওয়ার্কটা ছেড়ে দেয়। আর এনে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হলো, আপনি কিন্তু ওই যে টুলসে ঢোকার পরে লাইভ লাইনে ঢোকার পরে ওই আইপিটা পাইবেন না যদি আপনার মোবাইলের নেটওয়ার্ক কানেকশন ডাটা কানেকশন চালু থাকে। মোবাইলের ডাটা কানেকশনটা কিন্তু অফ করে নিতে হবে, ডাটা কানেকশন চালু থাকলে কিন্তু দেখায় না। তো এই যে আমার কানেকশন পেয়ে গেছে। তো কানেকশন পাওয়ার পরে এই যে একটু ঝামেলা করতেছে, হাত দিয়ে ঘুরে দিয়েছে, একটু ঝামেলা করতেছে, অনেকদিন হয়ে গেছে তো, প্রায় বছর খানেকের মতো হয়ে গেছে, বয়স হয়ে গেছে তো, যার কারণে একটু সমস্যা করতেছে। এই যে সব কিছু ওকে ঘুরতেছে। তো আপনি যেটা করবেন, এই যে এই জায়গায় টাইম আপডেট দেওয়া লাগবে। টাইম আপডেট দিতে গেলে ফোনে থেকে টাইমটা আপডেট নেয়। তো এই যে নিচে একটা অপশান আছে সায়েন্স টাইম, ওইটাতে টিপ দিলে আপনার টাইমটা দেখবেন যে আপডেট হয়ে গেছে, ক্যামেরার ভিতর ভিডিওতে টাইমটা বসে গেছে। তো টাইমটা আপডেট করা তেমন একটা ঝামেলার কাজ না, নিচে একটা বাটন আছে, এটাতে টিপ দিলে আর এই জায়গায় কতগুলো অপশান আছে, এই অপশানগুলো দিয়ে আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন, দেখে দেখে ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। তো এই ক্যামেরাটা মোটামুটি আমার 2600 টাকা গেছে ওই ডেলিভারি চার্জ সহ। তো কম দামে মোটামুটি ভালোই এটা সার্ভিস দেয়, খারাপ না। তো আমি এই যে ক্যামেরাটা কানেক্ট পেয়ে গেছে, আমার কানেক্ট আগে থেকে ছিল, আপনাদেরকে দেখানোর জন্য এই মূলত এই ওয়াইফাই লাইনটা এই যে ডাবল ট্যাপ করে ওয়াইফাই লাইনটা কানেক্ট করে নিয়েছিলাম। তো এই যে এখন বসাই দিছি, বসাই দিয়ে এখন পজিশন মতো ক্যামেরাটা বসাই দিছি, বসাই দিয়ে এখন লেন্সটা ঘুরাই দিব। এই যে এখানে চাপ দিলে এই লেন্সটা ঘুরে যায়। এই জায়গায় অনেকগুলো অপশান আছে, আপনারা একটু সময় নিয়ে দেখলে অপশানগুলো কাজে মানে খুব উপকারী আর কি। ছবি টবি তোলা যায় মোটামুটি ভালোই, খারাপ না, ভিডিও কোয়ালিটি ভালোই। তো এই ক্যামেরাটা চলে, চলার মতো খারাপ না। তো আমার সেটিং হয়ে গেছে। তো আমি এখন ওয়াইফাই বন্ধ করে দিব, যখন দরকার হবে তখন আমি এটা ওয়াইফাইটা।